আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াত ইসলামী নবম জাতীয় সংসদ নির্বাচন, অর্থাৎ 2008 সালের 31শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, সম্ভবত 29শে ডিসেম্বর, সেই নির্বাচনে সারা বাংলাদেশ থেকে দুইটি আসন পায়। একটি হচ্ছে কক্সবাজার 2 মহেশখালী কুতুবদিয়া থেকে ডক্টর এইচ.এম. হামিদুর রহমান আজাদ এবং সাতকানিয়া লোহাগাড়া চট্টগ্রাম 14 সম্ভবত, সেখান থেকে শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি এবং জামাত ইসলামী বর্তমান নায়েব আমির আ.ন.ম. শামসুল ইসলাম সংসদ সদস্য নির্বাচিত হয়। সেখানে তিনি সেই সংসদে অনেকগুলো বক্তব্য দেন। সেই বক্তব্যগুলোর অনেকগুলো বিষয় সেখানে চলে আসছিল। বিশেষ করে তিনি একজন ব্যক্তির কথা উল্লেখ করেছিলেন যিনি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাকে গ্রেফতার করেছেন, অথচ তিনি বলেছেন জামাতে মুক্তিযোদ্ধা আছে, আওয়ামী লীগে রাজাকার আছে। এবং তিনি সেখানে সারা দেশে বিরোধীদের গ্রেফতার, গণগ্রেফতারের যে বিষয়টি ছিল সেটিও তুলে ধরেছেন। তৎকালীন শিবিরের কেন্দ্রীয় সভাপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী দেলোয়ার ভাইকে গ্রেফতার করে 53 দিন টানা রিমান্ডে দেওয়ার যে ঘটনা ছিল, তাকে এরপরও অমানবিক নির্যাতন করে কোর্টে তোলার সময় তাকে ডান্ডা বেড়ি পরানো হয়েছিল। এই ধরনের বর্বর নির্যাতনের বিষয়টিও তিনি তুলে ধরেছেন। আমার দেশ পত্রিকার সাহসী সাংবাদিক মাহমুদুর রহমানকে গ্রেফতার করার বিষয়ে তিনি তীব্র নিন্দা জানিয়ে সেখানে সংসদে বক্তব্য রেখেছিলেন। জামাত শিবিরের উপর জুলুম, নির্যাতন, ধরপাকড় না করার জন্য তিনি আহ্বান জানিয়েছিলেন। তৎকালীন শাহবাগে শাহবাগীরা জড়ো হয়ে মাসের পর মাস বিরিয়ানি খেয়ে লাকিদের স্লোগানে মুখরিত ছিল। সেখানে সরকারের পক্ষ থেকে কোনো ধরনের অনুমোদন না থাকলেও তারা সেই কর্মসূচি চালিয়ে গিয়েছিল সরকারের ইশারায়। অথচ হেফাজতে ইসলাম একদিনেই শাপলা চত্বর থেকে তুলে দেওয়া হয়েছিল, তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল, অনেক মানুষকে হতাহত করেছিল, এমনকি সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে তাদেরকে গরম পানি দিয়ে, বুলেট দিয়ে তাদেরকে হত্যা করা হয়েছিল। প্রকৃত হতাহতের সংখ্যা এখনো পর্যন্ত আমরা জানি না, যেটি সরকার হেফাজত নেতাদেরকে চাপে রেখে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করে সেটি ধামাচাপা দেওয়া হয়েছিল। সেখানে তিনি আরও বিষয় উল্লেখ করেছিলেন, দিগন্ত TV, Islamic TV, channel one সহ যে চ্যানেলগুলো নিষেধ, সরাসরি সম্প্রসার নিষেধাজ্ঞা দিয়েছিল, সেই বিষয়ে তিনি বলেছিলেন চ্যানেলগুলো যাতে আবারও অনুমতি পায়। তিনি সেখানে জ্বালাময়ী বক্তব্য দিয়েছিলেন। সেখানে বলেছিলেন, 1975-এর বাকশালীর সরকারের মতো ফ্যাসিস্ট কায়দায় গণগ্রেফতার, সভা সমাবেশ নিষিদ্ধ, বিরোধীদের কার্যালয়গুলো বন্ধ, এমনকি জামাতের এবং শিবিরের সবগুলো কার্যালয় তো সরকার একেবারে বন্ধ করে দিয়েছিল। বিএনপির কার্যালয়, প্রধান কার্যালয়েও তারা বাধাগ্রস্ত করেছিল। এই বিষয়গুলো তিনি তুলে ধরেছিলেন। এবং সেখানে আরও একটি বিষয় তুলে ধরেছিলেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী গ্রেফতারের পর তার পক্ষের সাক্ষী একজন হিন্দু সুখরঞ্জন বালী যখন তার পক্ষে সাক্ষ্য দিতে আদালত প্রাঙ্গণে এসেছিলেন, তখন তাকে পুলিশ কর্তৃক অপহরণ করে ভারতে পাঠিয়ে দেওয়ায় সেখানে অবৈধ অনুপ্রবেশের দায়ে তাকে কারাগারে যেতে হয়েছিল। তিনি সেখান থেকে বের হয়ে দেলোয়ার হোসেন সাঈদী যখন মৃত্যুবরণ করেন, সেখানেও কিন্তু সুখরঞ্জন বালী বলেছিল, দেলু রাজাকার আর দেলোয়ার হোসেন সাঈদী এক নয়, আমার ভাইকে তিনি হত্যা করেনি বা কোনো নির্যাতন করেনি, সাঈদী সাহেব সেখানে কোনো জড়িত ছিল না। এবং আব্দুল কাদের মোল্লার রায়ের পরে নতুনভাবে শাহবাগীদের আন্দোলন দিয়ে, আন্দোলনের মাধ্যমে রায় পরিবর্তন করেছিল আইন বানিয়ে, মানে যাবজ্জীবন থেকে ফাঁসি। এই ধরনের নজিরবিহীন রায় পরিবর্তন পৃথিবীর ইতিহাসে কোথাও আছে কিনা সন্দেহ। সব মিলে সেই সংসদে, নবম জাতীয় সংসদের সংসদে দাঁড়িয়ে জামাতের পক্ষ থেকে আ.ন.ম. শামসুল ইসলাম যে ঐতিহাসিক বক্তব্য রেখেছিলেন, সেটি এখনো সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি কাজ দিচ্ছে এবং ঐতিহাসিক দলিল হয়ে দাঁড়িয়েছে। সেখানে তিনি যে ফ্যাসিস্ট শব্দ ব্যবহার করেছিল ফ্যাসিবাদী কায়দায়, আজকে সেই ফ্যাসিবাদী হাসিনা সারা বাংলাদেশের মানুষের কাছে ঘৃণিত, প্রত্যাখ্যাত এবং ভারতের কাছে আশ্রয় নিতে হয়েছে।